zee Bangla র চিরদিনই তুমি যে আমার ধারাবাহিককে নিয়ে এই মুহূর্তে আলোচনার শেষ নেই। প্রসঙ্গত উল্লেখ্য, বেশ কয়েক সপ্তাহ ধরে টিআরপিতে লাগাতার পিছিয়ে পড়ছে এই ধারাবাহিক, প্রথম পাঁচে কোনো মতেই জায়গা করে নিতে পারছে না। আর এই নিয়ে সম্প্রতি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছিলেন এই ধারাবাহিকের অপর্ণা অর্থাৎ নবাগতা অভিনেত্রী Shirin paul. আর তাকে প্রশ্ন করা হয়েছিল সংবাদ মাধ্যমের তরফে যে যে টিআরপিতে পিছিয়ে পড়ছে, তার পিছিয়ে পড়ছে চিরদিনই তুমি যে আমার বেশ কয়েক সপ্তাহ, তাতে তার কি মন খারাপ হয়? সেই প্রসঙ্গে অকপটভাবে উত্তর দিয়েছেন শিরিন। শিরিন জানিয়েছেন, টিআরপি আমাদের সবাইকে খানিকটা ভাবায়। আগেও বলেছি আমার কাজ অভিনয় করা, অভিনয় করতে এসেছি, সেটাতেই মন দিতে চাই। কাজ যদি মন দিয়ে করি তাহলে ফল ফলও ভালো হবে। আগে শিরিনের জায়গায় অপর্ণা চরিত্রে দেখা যেত অভিনেত্রী দিতিপ্রিয়াকে। মাঝে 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 যদিও ও এক প্রায় এক দু এক সপ্তাহ অপর্ণা ছাড়া অর্থাৎ মূল অভিনেত্রীকে ছাড়াই, এই নায়িকাকে ছাড়াই এই ধারাবাহিকের শুটিং এগিয়েছিল। তারপর তখন সেই সময় কিন্তু টিআরপিতে ভালোই করছিল ধারাবাহিক। অগত্যা তারপরেই অপর্ণার চরিত্রে নবাগতা অভিনেত্রী শিরিন অবতীর্ণ হয়। এই মুহূর্তে গল্পে বেশ কিছু পরিবর্তন এসেছে, তবে প্রথম পাঁচে ধারাবাহিক কিন্তু ধারাবাহিকভাবে কয়েক সপ্তাহ দেখা যাচ্ছে না। তবে প্রথম দশে তারা জায়গা করেছে। এ মূলত অভিনেত্রী শিরিন এ বিষয়ে সংবাদ মাধ্যমকে বলেছেন, তার এই যে টিআরপিতে পিছিয়ে পড়ছে সেখানে কিন্তু তার মন খারাপ নয়, চিন্তা তো সবসময় তো থাকে। আর তাছাড়া ভগবানকে অনেক ধন্যবাদ যে তিনি যাদের সঙ্গে কাজ করছেন তারা এই ইন্ডাস্ট্রিতে অনেক দিন ধরেই কাজ করছেন। তাই যখন চিন্তা বা মন খারাপের কথা তিনি শিরিন তাদের সহ অভিনেতাদের বলেছেন, তখনই তারা নাকি তাকে বুঝিয়েছেন আজ নম্বর কমলে আবার আমাদের নম্বর বেড়ে যাবে, এটাই টিআরপির নিয়ম। তবে এত কিছু নিয়ে বেশি চিন্তা করতে শিরিন মোটেই রাজি নন, স্পষ্টই জানিয়েছেন তাহলে কাজের দিকে মনোযোগ কমে যাবে। তার বিশ্বাস ভালো করে কাজ করলে তার সঠিক ফল মিলবেই। পাশাপাশি এই মুহূর্তে এই এই মুহূর্তে একটা প্রবল গুঞ্জন উঠেছে এই ধারাবাহিক শেষ হয়ে যাচ্ছে। এ প্রসঙ্গে সরাসরি শিরিন কোনো উত্তর দেননি, তবে শিরিন স্পষ্ট জানিয়েছেন ধারাবাহিক এখন বন্ধ হচ্ছে, এই মুহূর্তে এ সরাসরি কোনো খবর তার কাছে নেই। আপাতত টিম চিরদিনই তুমি যে আমারের মূল লক্ষ্য কীভাবে আগামী দিনে এই গল্পকে আরও ভালোভাবে এ দর্শকের সামনে উপস্থাপনা করা, প্রত্যেকের দুশো শতাংশ দিয়ে প্রত্যেক চরিত্রকে আরও বেশি মনোগ্রাহী করে তোলার দর্শকদের, এমনটাই জানিয়েছেন অভিনেত্রী Shirin paul.